আলহামদুলিল্লাহ, এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, জানা দেখলে প্রত্যেকটা ডালে ডালে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এসব খালি লিচু আর লিচু এক জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নিজেদের হাতে লাগানো, পড়েই গেল একটা। এই যে লিচুগুলো পেকে একদম রসে টসটসে হয়েছে। আলহামদুলিল্লাহ, একবার দেখুন, এখনো হয়তো অনেকেই সংযুক্ত হয় নাই। আলহামদুলিল্লাহ, এত সুন্দর আল্লাহ তাআলার দান এই লিচুগুলো আসলে দেখতেই খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা এপাশে ডালে ডালে চমৎকার লিচু এগুলো দেখুন পেকে কি হয়েছে। আহ দু একজন জয়েন হচ্ছে, যে নিজেদের বাড়িতে লাগানো এই গাছগুলোতে আল্লাহ রহমতে অসংখ্য লিচু এবং এখন প্রায় পাকার অবস্থায় চলে এসেছে। এগুলো প্রত্যেকটা ডালে ডালে লিচু আছে। এখান থেকে দুইটি গাছ, প্রচুর পরিমাণ লিচু, যত দূর চোখ যাবে প্রচুর পরিমাণে লিচু এসেছে। এবং পাশেই রূপালী আমের গাছ, দু একটা করে রূপালী আম পাকা শুরু হয়েছে। বিশেষ করে এই পাকা পাকা লিচু এখনই আমরা দু একটা আপনাদের সামনে, যদিও এভাবে দেখানো ঠিক না, তবে আল্লাহ তাআলার যে দান, এটা প্রচণ্ড মিষ্টি, নিজেদের হাতে লাগানো। ওই গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি, নিজে নিয়ে এসেছি, প্রচুর লিচু এসেছে আলহামদুলিল্লাহ। এবং এটা দেখুন একবার, বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার আসলে মজাই আলাদা, এত পরিমাণ মিষ্টি আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু গাছে মানে অর্ধেক উঠে এসেছি। যারা যারা খেতে চান আসতে হবে আমার বাড়িতে। আমার বাড়িতে এসব লাগানো হয়েছে। এবছরেই সবচেয়ে বেশি লিচু এসেছে, যদিও প্রতিকূল আবহাওয়াটা উত্তপ্ত ছিল। এই উত্তপ্ত আবহাওয়ার কারণে কিছু লিচু ঝরে পড়েছে। তারপরে আমরা ভালো ট্রিটমেন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর লিচু, এক ঝোপাতে এখানে প্রায় একশোটি লিচু হবে। এরকম পুরো গাছ আপনাদের যদি দেখাই, এই পাশে এই গাছের পুরোটা গাছ লিচু আর লিচু। তো যারা খেতে চাচ্ছেন অবশ্যই আমার বাড়িতে দাওয়াত, আর মাত্র কয়েকটা দিনে লিচুটা থাকবে। এই বাড়িতে আসলে এই যে এই যে এই যে এই যে এগুলো দেখুন একবার। আমি এক পাশে এখানে উঠে এসেছি, এক পাশে এই অবস্থা, এরকম প্রত্যেক পাশেই লিচু আছে আলহামদুলিল্লাহ। ওইদিকে যদি আমি দেখাই, দেখুন একবার পুরো গাছে লিচু আলহামদুলিল্লাহ। আজকে কিছু সংগ্রহ করব এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যারা আমার কাছে আত্মীয় স্বজন আছেন চলে আসুন আমার বাড়িতে, ইনশাল্লাহ আপনাদের পেরে পেরে খাওয়াবো লিচুগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপার দান এবং সৃষ্টি, নিজের হাতে লাগানো এই গাছগুলোতে এত সুন্দর লিচু এসেছে। এই যে দেখুন একবার, এইদিকে দেখুন, এগুলো এক জায়গাতে বাঁধা বাঁধা লিচু আলহামদুলিল্লাহ। যেদিকে দেখবো সেদিকে শুধু। এই যে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা আমার গ্রামের বাড়িতে, এবং এই যে এইদিকে দেখুন কি অবস্থা, আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো যারা খেতে চান অবশ্যই দাওয়াত রইল আমার গ্রামের বাড়িতে, এসে নিজে হাতে পেরে খেতে পারবেন।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দেখুন, আল্লাহু আকবার। অনেকেই কমেন্ট করছেন, আহ বিশেষ করে পাবনা থেকে আরিফ ভাই, ভাই আপনাদের পাবনাতে তো লিচু বিখ্যাত এবং ইতিপূর্বে ঈশ্বরদীতে গিয়ে খেয়েছি, তারপরেও আমাদের বগুড়ায় আপনাকে দাওয়াত। আসুন দেখুন, প্রত্যেকটা ডালে ডালে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করে রেখেছে, আর যে কি মজা, কি সুস্বাদু। এই যে দেখুন, লাল হয়ে গেছে বড় বড় লিচু। এবং আপনাদের যদি একটা বিচি দেখায় লিচুর, দেখি এটা কত বড় হবে জানি না। লিচুর এই জাতটা এত ভালো, বিচি খুবই ছোট, পুরো লিচু মাংস দিয়ে ভরা। আমি আপনাদের মাঝে বের করে দেখাচ্ছি, যদিও সবার সামনে খাওয়াটা লোভনীয়। বিসমিল্লাহ, আবারও বলছি, আমি আপনাদেরকে শুধু বিচিটা দেখাবো যে বিচিটা কত ছোট এবং মাংসটা কত বড় বড় পরিমাণ। এটা বড় বের হয়েছে, দু একটা বড় আছে, খুব বেশি বড় যে তা না লিচুর। এর চাইতে আরো কিছু কিছু লিচু আছে যেটার বিচিটা এত ছোট, পুরোটাই মাংস দিয়ে ভরা। আলহামদুলিল্লাহ, এই পূর্ণতা পাওয়ার পরে ওই দেখতে কত সুন্দর লাগে যে নিজেদের হাতে, নিজের হাতে লাগানো একটা চারা গাছ, সেখান থেকে আল্লাহ তাআলা এত সুন্দর ফল দিয়েছে। এবং আমার হাতে কিছু চারা গাছ রয়েছে, আম গাছ রয়েছে এবং সৌদিয়ান খেজুর গাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর সর্বশেষে যেটা আহ্বান করব, আপনারাও বৃক্ষপ্রেমী হন এবং প্রত্যেকটা বাড়ির আঙিনায় বা যেখানে জায়গা রয়েছে, হয়তো স্বল্প জায়গা থাকতে পারে, সেখানে আপনি বৃক্ষরোপণ করেন। করলে কি হবে, সদকা জারি হবে। এই যে এই গাছ থেকে লিচু পাখিরা খাচ্ছে, অনেক পাখিরা এসে পড়ে খাচ্ছে, তো এটাও আপনার জন্য সওয়াব হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকা জারিয়া স্বরূপ এই গাছগুলো ফল ফলাদি যারাই খাবে আপনার জন্য সওয়াব হবে। এবং আম গাছ লাগিয়েছি, বারি ফোর, তারপর রূপালি, এগুলোতেও আলহামদুলিল্লাহ এবার আম ধরেছে, গত বছরও ধরেছিল।
তো সেগুলো নিয়েও একদিন লাইভে আসবো ইনশাল্লাহ। আজকে আপাতত এই লিচুকেই রাখছি আপনাদের জন্য, এবং আহ্বান থাকবে আপনিও আপনার বাড়ির আঙিনায় যেখানেই জায়গা রয়েছে সেখানেই এই লিচুগুলো লাগান। লিচু গাছ বা ফলমূলক ফলমূলক গাছ যেগুলো রয়েছে, প্রচুর লিচু এসেছে। এই একটি গাছ, ছোট গাছ, আলহামদুলিল্লাহ। এদিকে আমি যদি দেখাই, এক পাশে তো আছি আমি, শুধু লিচু আর লিচু, আর ওই গাছে ওই দিকেও তাই লিচু আর লিচু। আবার রূপালি গাছে দেখুন খালি শুধু আম আর আম, রূপালি আম ধরে আছে। রূপালি আম এখন পাকা শুরু হয়েছে। তো যারা আমার আশেপাশে অবস্থান করছেন অবশ্যই চলে আসুন আমার বাড়িতে। দু তিন দিনের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে আসতে হবে, এই লিচুগুলো থাকবে, আপনাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।